मुबारक हो ज़माने को कि खत्मुल मुरसली आया, साहिबे रहम बन करे रहमतुल लिल आलमी आया। हकीकत के खबर देने बशीर आया नजीर आया, हकीकत के खबर देने बशीर आया नजीर आया। शहनशाही ने जिसके कदम में चूमे वे फकीर आया। মদিনার পথের ধুলি চোখে দিতাম সুরমা বলি, মদিনার পথের ধুলি চোখে দিতাম সুরমা বলি, দরুদ সালাম দিতাম প্রিয় নবীর পাক চরণে। মন আমার চাই গো যেতে মদিনার ফুল বাগানে, মন আমার চাই গো যেতে মদিনার ফুল বাগানে। মন আমার রয় না গরে বাংলাদেশের কোনোখানে, মন আমার রয় না গরে বাংলাদেশের কোনোখানে। মন আমার চাই গো যেতে মদিনার ফুল বাগানে, মন আমার চাই গো যেতে মদিনার ফুল বাগানে। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ আল্লাহর নবীর উপর দরুদ পাঠায়, ফেরেশতারাও পাঠায়, অতএব হে ঈমানদাররা তোমরাও পাঠাও, আমার নবীর উপর দরুদ ও সালাম তোমরা পৌঁছাও, আমার নবীর জন্য দরুদ ও সালামকে বেশি বেশি তোমরা পাঠাইতে থাকো। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর উপর দরুদ পাঠান, এর মানে হলো আল্লাহ নবীর জন্য রহমত পাঠান। আর ফেরেশতারা নবীর জন্য দরুদ পাঠান মানে ফেরেশতারা নবীর জন্য দোয়া করে, নবীর মর্যাদা বৃদ্ধির জন্য দোয়া করে। আর আমরা নবীর জন্য দরুদ পাঠাবো মানে আমরা নবীর উপর দরুদ পাঠ করব, বলেন ঠিক কিনা? তাহলে যে কাজটা আল্লাহ স্বয়ং নিজে করে, এই কাজটা আমাদের করার দরকার আছে কিনা বলেন? আমরা বেশি বেশি দরুদ পাঠ করবো তো ইনশাআল্লাহ। এখন আপনাদের প্রশ্ন জাগতে পারে, হুজুর আল্লাহ দরুদ পাঠ করে বুঝলাম, ফেরেশতারাও পড়ে বুঝলাম, আল্লাহ আমাদেরকে নির্দেশ দিয়েছে তাও বুঝলাম, কিন্তু আমরা তো মানুষ, আমরা তো লাভ ছাড়া কোনো কিছু বুঝি না। দরুদ পাঠ করলে, আল্লাহর নবীর জন্য দরুদ পাঠালে আমাদের কি লাভ হবে? এই জন্য বন্ধুরা আমার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইহি সালাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। আল্লাহর নবী বলে, যে ব্যক্তি আল্লাহর যে বান্দা, আমার যে উম্মত, দুনিয়ার যে জায়গা থেকে, যেই প্রান্ত থেকে আমার উপর একবার দরুদ পাঠাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য 10 বার দরুদ পাঠাবে। বলেন সুবহানাল্লাহ।
তাহলে আপনি নবীর জন্য দুরূদ পড়বেন একবার, আল্লাহ আপনার জন্য দুরূদ পাঠাবে কয়বার? 10 বার। মুসলমান বন্ধুরা আমার, আগে বলেছি আল্লাহ দুরূদ পাঠানো মানে রহমত পাঠানো। আমি নবীর জন্য দুরূদ পাঠাবো একবার, আমি শুধু একবার জবানে বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জন্য 10টা রহমত পাঠায়া দিবে। তাহলে রহমতের দরকার আছে কিনা বলেন? আল্লাহর রহমত যদি পাইতে চাই, আমাদেরকে নবীর উপর বেশি বেশি কি পড়তে হবে? দরুদ পড়তে হবে। মুসলমান বন্ধুরা আমার, আল্লাহর নবীর একজন সাহাবী, নাম হলো হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন দেখে আল্লাহর নবী রাস্তা দিয়ে হাঁটতেছে। আব্দুর রহমান ইবনে আউফ পিছন থেকে নবীজিকে ফলো করতেছে, বলে দেখি নবী আজকে কোথায় যায়। দেখে আব্দুর রহমান ইবনে আউফ দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটতে হাঁটতে নবীজি একটা বাগানের মধ্যে চলে গেলেন, আর নবীজি সেখানে সেজদায় পড়ে গেলেন। অনেক লম্বা দীর্ঘ একটা সেজদা করলেন। আব্দুর রহমান ইবনে আউফ বলে, আমি ভয় পাইতেছি, আমার ভয় হইতেছে, আল্লাহর নবী এত লম্বা সেজদা করেছে, আমি ভয় পেয়ে গেছি, না জানি সেজদার মধ্যে আল্লাহর নবীর ইন্তেকাল হয়ে গেছে। এতক্ষণ পর্যন্ত আমি দূরে ছিলাম, নবীর অনেক পেছনে ছিলাম, নবীকে ফলো করতেছিলাম যে আল্লাহর নবী কি করে, কিন্তু যখন নবীজি সেজদা থেকে আর মাথা উঠায় না, আব্দুর রহমান ইবনে আউফ বলে আমি ভয় পেয়ে গেলাম, অমনিতে দৌড়াইয়া নবীর পাশাপাশি আমি পৌঁছে গেলাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ পরে সেজদা থেকে মাথা উঠাইয়া আব্দুর রহমান ইবনে আউফের দিকে তাকায় আছে। বলে, আব্দুর রহমান, কি হয়েছে বেটা, তোমার চেহারা এমন মলিন হয়ে গেছে কেন, তুমি ভয় পাইতেছে কেন, কি ব্যাপার, কি হয়েছে? আব্দুর রহমান ইবনে আউফ বলে, আল্লাহর নবী, আপনাকে ফলো করে আমি বাগান পর্যন্ত এসেছি, কিন্তু নবীজি আপনি সেজদার মধ্যে এত দীর্ঘ সেজদা করেছেন, আমি ভয় পেয়ে গেলাম, না জানি নবীজিকে আমরা হারায় ফেললাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুর রহমান ইবনে আউফ বলে, রে আব্দুর রহমান, আমি এত লম্বা সেজদা করলাম কেন জানো নি? কারণ আমি যখন সেজদার মধ্যে গেলাম, এমন সময় জিবরাইল আমিন চলে আসছে। জিবরাইল আমিন আয়েশা বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ঘোষণা করছে ফেরেশতাদের মাঝে। আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেন, মান সাল্লা আলাইকা সাল্লাইতু আলাইহি। আল্লাহ বলেন, ওগো নবীজি, আপনার যে উম্মত আপনার জন্য দরুদ পড়বে, আমি আল্লাহ তার জন্য দরুদ পাঠাবো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, ওমান সাল্লামা আলাইকা সাল্লামতু আলাইহি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী আপনার জন্য কেউ সালাম পাঠালে আমি ওই বান্দার জন্য শান্তি পাঠায়া দিব। বলেন সুবহানাল্লাহ।
তাহলে দরুদ পড়লে লাভ না লস বলেন? আরো একটা লাভের খবর শুনেন, দরুদ পড়লে আমাদের গুনাহগুলো মাফ হয়ে যায়। কি মাফ হয় বলেন? কি বলেন, আমাদের গুনাহ আছে কিনা? আমরা তো গুনাহগার, আল্লাহ হলেন গফুরুর রহিম। আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করার জন্য বিভিন্ন অজুহাত খুঁজতে থাকেন। আল্লাহ তাআলা বিভিন্ন বাহানায় বান্দাকে ক্ষমা করে দেন। রহমতে হক বাহানা মিজুয়াত, বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ক্ষমা করার জন্য বাহানা খুঁজতে থাকে। আমরা গুনাহগার বান্দা, পাহাড় সম গুনাহ নিয়ে আছি। আল্লাহ যে কোনো মুহূর্তে সুযোগ খুঁজতে থাকে যে আমার এই বান্দাটাকে আমি কিভাবে ক্ষমা করে দিব। আজকে যে এই mahfil এ যারা এসেছেন এরাও কিন্তু ক্ষমার আশা নিয়ে আসছেন, বলেন ঠিক কিনা? কখন জানি আল্লাহ এই mahfil এর দিকে নজর দিবে আর আল্লাহ বলবে আমার বড়ত্বের আলোচনা হচ্ছে হাবিবিয়া মাদ্রাসার mahfil এর মধ্যে, আমার হাবিবের শান ও মর্যাদার আলোচনা হচ্ছে। এই mahfil এর প্যান্ডেলে জমায়েত সকল মুসলমানরে আমি আল্লাহ মুহূর্তে ক্ষমা করে দিলাম, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পারে কি পারে না বলেন? এই জন্য বন্ধুরা আমার, আমরা গুনাহগার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একখানা হাদিসের মধ্যে বলেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। আল্লাহর নবী বলে, যেই বান্দা, যেই উম্মত আমার জন্য একবার দুরূদ পড়বে, আল্লাহ তাআলা তার জন্য 10 বার দুরূদ পড়ে। শুধু তাই নয়, আল্লাহর নবী আরো বলেন, ওয়াহুদ্দাতান হুয়া আশরু খাতায়াতিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দার জীবনের 10টা গুনাহ মাফ করে দেন, বলেন সুবহানাল্লাহ। নবীর জন্য একবার দুরূদ পড়লে এক নম্বরের ফজিলত আল্লাহ তাআলা তার জন্য 10 বার দুরূদ পড়ে। 2 নম্বরের ফজিলত আল্লাহর নবী বলে তার 10টা গুনাহ মাফ করে দেওয়া হয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ওয়া রুফিয়াত লাহু আশারু দারাজাত। আল্লাহর নবী বলে শুধু 10টা গুনাহ মাফ করে দিবে তা নয়, আমার যে উম্মত আমার জন্য একবার দরুদ পাঠ করবে, আল্লাহ তাআলা 3 নম্বরের ফজিলত হিসেবে ওই বান্দার 10টা মর্যাদা বৃদ্ধি করে দেন, বলেন সুবহানাল্লাহ। সবাই জবান খুলে বলি সুবহানাল্লাহ। তাহলে দরুদ বেশি বেশি পড়বো তো ইনশাআল্লাহ, রাজি আছেন না আপনারা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকখানা হাদিসের মধ্যে বলেন, আওলান নাসু বিয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাতান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আমার কাছাকাছি থাকবে আমার ওই উম্মত, যেই উম্মত আমার উপর বেশি বেশি দরুদ পাঠ করে। তাহলে নবীর কাছাকাছি কারা থাকবে? যারা কিয়ামতের দিন নবীর কাছাকাছি থাকবে তারা কারা? যারা নবীর উপর বেশি বেশি দরুদ পড়ে। আপনারা বলবেন, হুজুর নবীর কাছাকাছি থাকলে লাভ কি? কিয়ামতের দিন নবীর কাছাকাছি থাকলে লাভ কি বোঝার জন্য একটা উদাহরণ আপনাদেরকে দিয়ে দিই। মনে করেন প্রচুর বৃষ্টি হচ্ছে, তুমুল বৃষ্টি হচ্ছে, আপনি সোনাজি থেকে হেঁটে হেঁটে আসতেছেন, আপনি দেখলেন আপনার সামনে আরেকজন মানুষ হেঁটে হেঁটে আসে, কিন্তু তার মাথার মধ্যে ছাতা আছে, আপনার মাথার মধ্যে ছাতা নাই। এদিকে প্রচন্ড বৃষ্টি, আপনার সামনে আরেকজন মানুষ যার মাথায় ছাতা আছে কিন্তু আপনার মাথার মধ্যে ছাতা নাই, ওই লোকটা ছাতা থাকার কারণে বৃষ্টিতে ভিজে কি ভিজে না বলেন? ভিজে না। কিন্তু ছাতা না থাকার কারণে আপনি কিন্তু ঠিকই ভিজতেছেন, বলেন ঠিক কিনা? কিন্তু বন্ধুরা আমার, ওই লোকটার যদি আপনি ডাক দিয়ে বলেন, আরে ভাই, তুমি যেই দিকে যাচ্ছ আমিও তো সেই দিকে যাই, আমারে তোমার সাথে একটু লইবানে ছাতার মধ্যে। ওই লোকটা যদি আপনারে ছাতার মধ্যে ঢুকায় নেয়, লোকটার কাছাকাছি আপনি হইয়া যাবেন, বলেন ঠিক কিনা? শুধু লোকটার কাছাকাছি হবেন তাই নয়, বরং বৃষ্টি থেকে আপনি নিরাপদ হয়ে যাবেন। ওই লোকটার মাথা যেমন বৃষ্টিতে ভিজে না, আপনার মাথাটাও বৃষ্টি থেকে সেফ হয়ে গেল। এই জন্য বন্ধুরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আওলান নাসু বিয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাতান। আল্লাহর নবী বলে, তোমাদের মধ্যে যে বেশি বেশি দরুদ পড়বে, আমার ওই উম্মত কিয়ামতের দিন আমার কাছাকাছি থাকবে। বন্ধুরা আমার, কিয়ামতের ময়দান খুব বিভীষিকাময় একটা ময়দান, ভয়াবহ একটা ময়দান, কঠিন একটা ময়দান, বলেন ঠিক কিনা? কিয়ামতের ময়দানে জমিনটা হবে তামার, আর সূর্য হবে অতি নিকটে, মানুষের খুব নিকটে সূর্য হবে। সূর্যকে আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ দিবেন, এর সূর্য, তোর মধ্যে যত তাপ আছে সবগুলো তাপকে তুই ছেড়ে দে। আমার এই বান্দাগুলোকে আমি দুনিয়ায় পাঠিয়েছিলাম আমি আল্লাহর ইবাদতের জন্য, কিন্তু এই বান্দাগুলো আমাকে ভুলে গেছে। আমার নবী রাসূলরা এসেছে, তারা আমার নবী রাসূলকে হত্যা করেছে, নবী রাসূলদেরকে মিথ্যা প্রতিপন্ন করেছে। এর সূর্য, দুনিয়ার সব কিছু আমি নিয়ামত হিসেবে তাদেরকে দিয়েছিলাম, আজকে তোর যত তাপ আছে আমার অকৃতজ্ঞ বান্দাদের জন্য তোর সবগুলো তাপকে তুই ওপেন করে দে। বন্ধুরা আমার, হাদিসের মধ্যে এসেছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, সূর্য সেদিন এত উত্তপ্ত হয়ে যাবে, এত বেশি তাপ মানুষের উপরে ছেড়ে দিবে, সূর্যের তাপের কারণে মানুষের মাথার মগজগুলো টকবক করতে থাকবে, টকবক করতে থাকবে, বলেন নাউজুবিল্লাহ। এবার বন্ধুরা আমার, তাহলে শুনেন, কিয়ামতের এই ভয়াবহ ময়দানে সূর্য যখন খুব তাপ দিবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন তো তিনার মাথার উপরে সূর্য তাপ দিবে কিনা? দিবে না। আল্লাহর নবীর মাথার উপরে সূর্য তাপ দিবে না। এবার আসেন আসল কথায়, দরুদ বেশি পড়ার মাধ্যমে যদি আমি আপনি নবীর কাছাকাছি থাকতে পারি, তাহলে বোঝা যায় নবীর মাথার সাথে সাথে আমাদের মাথাটাও সেফ হয়ে যাবে, বলেন ঠিক কিনা? তাহলে দরুদের ফজিলত পাইলেন না আপনারা? কিয়ামতের দিন দরুদ বেশি পড়লে কিয়ামতের দিন নবীর কাছাকাছি থাকা যাবে। শুধু তাই নয় বন্ধুরা আমার, শুধু কিয়ামতের দিন নয়, দরুদ বেশি বেশি পড়লে জান্নাতেও নবীর কাছে থাকা যাবে।
জান্নাতেও কোথায় থাকা যাবে বলেন? নবীর কাছাকাছি থাকা যাবে। আপনার বাড়িটা নবীর পাশের বাড়ি হবে। কথা বুঝেন নাই? আজকে দুনিয়াতে এমপির পাশের বাড়ি হলে আমরা গর্ব করি, আরে আমার বাড়ি অমুকের বাড়ির সাথে। চেয়ারম্যানের পাশের বাড়ি হলে আমি খুব গর্ব করে বলি আমার বাড়ি অমুকের সাথে, অমুকের বাড়ির সাথে, বলি কি না? তো এই জন্য কেয়ামতের দিন গর্ব কার সাথে হবে? আল্লাহর নবীর সাথেই তো হবে। নবীর সাথে যদি আমার একটু বাড়ি হয়ে যায়, নবীর সাথে যদি একটু আমার চলার সুযোগ হয়ে যায়, নবীর বৈঠকে যদি আমার একটু বসার সুযোগ হয়ে যায়, নবীর দস্তরখানায় আমি যদি একটু শরীক হয়ে যেতে পারি, এর থেকে সৌভাগ্য আর কিছু হতে পারে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বলেন, ফামান কানা আকসারুহুম আলাইয়া সালাতান কানা আকরাবুহুম মিন্নি মানজিলাতান। আল্লাহর নবী বলে, তোমাদের মধ্যে যে ব্যক্তি বেশি বেশি দরুদ পড়বে, কিয়ামতের দিন সে আমার নিকটবর্তী অবস্থানে থাকবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা বেশি বেশি দরুদ পড়বো তো ইনশাআল্লাহ? রাজি আছেন না আপনারা? বেশি বেশি দরুদ পড়বেন তো? আর বন্ধুরা আমার, দরুদ কিন্তু আমাদের সুযোগ সুবিধার জন্যই পড়তে হবে। দরুদ পড়া ছাড়া আমাদের উপায় নাই, কারণ দরুদ যদি না পড়ে তাহলে আমরা নিজেরাই বিপদে পড়ে যাব। হাদিসের মধ্যে এসেছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদি। আল্লাহর নবী বলেন, দোয়াগুলো আসমান আর জমিনের মাঝামাঝি অবস্থানে থাকে। আমরা যখন কোনো দোয়া করি, নিজের জন্য দোয়া করি, সন্তানের জন্য দোয়া করি, অসুস্থতা থেকে মুক্তির জন্য দোয়া করি, বিপদ আপদ থেকে মুক্তির জন্য দোয়া করি, দুনিয়ার ব্যাংক ব্যালেন্সের জন্য দোয়া করি, বাড়ি গাড়ির জন্য দোয়া করি, সম্পদের জন্য দোয়া করি, যেই দোয়াই করি না কেন আল্লাহর নবী বলে দোয়া আসমান পর্যন্ত পৌঁছায় না, এই দোয়াটা ঝুলন্ত অবস্থায় থাকে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াসাদু মিনহু শাইউন, কয় দোয়ার কোনো অংশ আসমানের দিকে উঠে না, হাত্তা তুসাল্লি আলা নাবিয়িকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যতক্ষণ না তুমি তোমার নবীর উপর দুরূদ পড়বা ততক্ষণ পর্যন্ত তোমার দোয়াগুলো ঝুলন্ত অবস্থায় থেকে যাবে। তাহলে বোঝা যায় দুরূদ পড়বো শুধু নবীর জন্য না, আমাদেরও স্বার্থ আছে, আছে কিনা বলেন? আর যদি দুরূদ না পড়ি তাহলে আমাদের ক্ষতি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাগিমা আনফু রাজুলিন যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাই। আল্লাহর নবী বলে, ওই ব্যক্তি ধ্বংস হোক যার নিকট আমার নাম উচ্চারণ করা হলো কিন্তু ওই লোকটা আমার জন্য দরুদ পড়ে নাই। বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরো জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জবান খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আহমদ है মোহাম্মদ है वही खत्म रसूल है, अहमद है मोहम्मद है वही खत्म रसूल है, मखदूम मुरब्बी है वही वाली कुल है, मखदूम मुरब्बी है वही वाली कुल है, वे हाशमी वे हाशिमी मक्की मदनी युल अरबी है, वे मेरा नबी मेरा नबी मेरा नबी है, वे मेरा नबी मेरा नबी मेरा नबी है। পাইলে নিরালাই গো নবী পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী পাইলে নিরালাই। ওই কপালে চুমু খাবো, ওই কপালে চুমু খাবো, তোমার ছোঁয়া লাগবে গায়। পাইলে নিরালাই গো নবী পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী পাইলে নিরালাই। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে। মদিনার ওই সোনার ঘরে আছেন তিনি সর্বদা, মদিনার ওই সোনার ঘরে আছেন তিনি সর্বদা। পাইলে নিরালাই গো নবী পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী পাইলে নিরালাই। সবাই জবান খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বলেন, ইন্না লিল্লাহি ফিল আরদি মালাইকাতান সাইয়াহিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের এমন কিছু বিশেষ ফেরেশতা আছে, এই ফেরেশতাগুলো জমিনের মধ্যে বিচরণ করে। ইউবাল্লিগুনি মিন উম্মতি সালাম। আল্লাহর নবী বলে, এই ফেরেশতাগুলোর কাজ হলো আমার উম্মতের থেকে দরুদ ও সালামগুলো কালেকশন করে করে এরা আমার কাছে পৌঁছায় দেয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি দরুদ পড়ি, এই দরুদটা আল্লাহর নবীর কাছে পৌঁছায় দিবে যারা, তারা কারা? ফেরেশতা। আমরা যদি দরুদ পড়ি, দরুদটা সরাসরি আল্লাহর নবীর কাছে পৌঁছে দিবে ফেরেশতারা। তাহলে দরুদ পড়লে অনেকগুলো ফজিলত জানতে পারলাম। যদি দরুদ পড়ি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য 10টা রহমত নাজিল করে। দরুদ স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন পড়ে, মানে রহমত নাজিল করে। দরুদ স্বয়ং ফেরেশতারাও পড়ে, মানে ফেরেশতারা কি করে? আল্লাহর নবীর জন্য দোয়া করতে থাকে মর্যাদা বৃদ্ধির জন্য। যদি দরুদ পড়ি, আল্লাহর নবী বলেছেন কিয়ামতের দিন আমার কাছাকাছি থাকা যাবে। যদি দরুদ পড়ি, আল্লাহর নবী বলেছেন তারা জান্নাতের মধ্যে আমার পাশাপাশি থাকবে। যদি দরুদ পড়ি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দরুদ পড়লে তোমাদের দরুদগুলোকে ফেরেশতারা আমার কাছে পৌঁছায় দেয়। শুধু তাই নয় বন্ধুরা, আমার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, যদি দরুদ না পড়ো তাহলে তুমি ধ্বংস হয়ে যাইবা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, তোমাদের দোয়াগুলো আল্লাহর কাছে পৌঁছায় না যতক্ষণ না তোমরা দরুদ পড়ো।
এই হলো আলোচনার সারসংক্ষেপ। তাহলে আমরা এই পর্যন্ত হাদিসগুলো থেকে জানলাম যে আমাদেরকে বেশি বেশি কি পড়া উচিত বলে? দরুদ পড়া উচিত। দরুদ পড়লে অনেক ফজিলত, অনেক ফজিলত। মুসলমান বন্ধুরা আমার, শিবলি নোমানী রহমতুল্লাহি আলাইহি আল্লাহ তাআলার একজন ওলি, তিনি যখন হজ করতেছে দেখে একজন যুবক শুধু দরুদ শরীফ পড়ে, দরুদ শরীফ পড়ে, যে কোনো দোয়ার জায়গাতে যুবকটা দরুদ শরীফ পড়ে। শিবলি নোমানী রহমতুল্লাহি আলাইহি যুবককে ডাক দিয়ে বলে, যুবক তুমি কি আর কোনো দোয়া পারো না? তুমি যে সব সময় দরুদ শরীফ পড়ো। যুবক বলে, হুজুর আমি সব দোয়াই পারি, কিন্তু দরুদের মধ্যে আমি এমন ফজিলত পাইছি আর কোন দোয়ার মধ্যে এত ফজিলত আমি পাই নাই। শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহি বলে, যুবক তোমার ঘটনাটা আমাকে বলো, দরুদের কি ফজিলত তুমি পাইছো শুনতে মন চায়। যুবক বলে, হুজুর গত বছর আমি হজ করতেছিলাম, হজ করেছি, আমার সাথে আমার বাবাও ছিল, কিন্তু হজ করে যখন ফেরত যাচ্ছি আমার বাবা অসুস্থ হয়ে গেল। অসুস্থ বাবাকে নিয়ে সফর করা দুষ্কর, এই জন্য আমাদের কাফেলাকে আমি পাঠিয়ে দিলাম। পিছে পিছে কয়েকদিন পরে আমার বাবা যখন একটু সুস্থ হলো, বাবাকে নিয়ে আবার আমরা বাপ বেটা আমরা উভয় আবার রওনা হয়ে গেলাম। পথিমধ্যে যখন একটা মরুভূমির মাঝখানে পৌঁছলাম, এমন সময় আব্বাজান আবার অসুস্থ হয়ে পড়লো। আর সামনে চলার কোনো পথ নাই, কিভাবে সামনে চলবো, কারণ বাবা তো অসুস্থ, কখন জানি আবার ঘোড়ার পিঠ থেকে পড়ে যায়। এই জন্য বাবাকে নিয়ে মরুভূমির মাঝখানে আমি তাঁবু গেড়ে অবস্থান করতে লাগলাম, কখন আব্বাজান সুস্থ হবে আবার আব্বাজানকে নিয়ে আমি রওনা হয়ে যাব। যুবক বলে, হুজুর সারাদিন পর্যন্ত আব্বাজান অসুস্থ ছিল, সেবা করলাম। রাত্রে সেবা করার এক পর্যায়ে দেখলাম আব্বাজান আর দুনিয়াতে নাই, আব্বাজান মারা গেছে, ইন্তেকাল করে গেছে। আমি ভয়ে এবার চিন্তায় পড়ে গেলাম, একা একা কিভাবে আব্বাজানের দাফন করব, কিভাবে আমি আব্বাজানের গোসল দেব। কিন্তু হুজুর কিছুক্ষণ পরে আমি লক্ষ্য করলাম আমার আব্বাজানের চেহারাটা আর আগের মতো নাই, চেহারাটা কুৎসিত কালো হয়ে গেছে, আর মানুষের মতো দেখা যায় না, চেহারাটা দেখতে জীব জানোয়ারের মতো দেখা যায়। যুবক বলে, আমি আরো বেশি ভয় পেয়ে গেলাম। একে তো মরুভূমির মধ্যে আব্বাজানকে হারাইলাম, দ্বিতীয়ত কাফন দাফন কিভাবে করব এটা একটা টেনশন, তিন নম্বরে আব্বাজানের চেহারাও বিকৃত হয়ে গেল। এখন কোন মানুষ আসলেও আব্বাজানের কাফন দাফনের ক্ষেত্রে সহযোগিতা করবে না, আব্বাজান দেখলেই তো তারা বেহুশ হয়ে যাবে। যুবক বলে, চিন্তায় চিন্তায় আমি ঘুমিয়ে পড়লাম। ঘুমের মধ্যে আমি স্বপ্ন দেখি একজন আল্লাহর ওলি সাদা কাপড় পরিহিত তিনি আসলেন, আইসা আমার আব্বাজানের চেহারা থেকে কাপড়টাকে উল্টাইলেন, তার চাদর থেকে সুন্দর হাতখানা বের করে আব্বাজানের চেহারার উপর হাতটাকে তিনি মাসেহ করে দিলেন। আমি তাকায় তাকায় দেখলাম সাথে সাথে আব্বাজানের চেহারাটা পূর্ণিমার চাঁদের ন্যায় উজ্জ্বল হয়ে গেল। এবার যুবক ওই আল্লাহর ওলিকে ডাক দিয়ে বলো, গো আল্লাহর ওলি, আপনি কে? আপনি কোথা থেকে আসলেন? আপনি আমার আব্বাজানের মৃত্যু সংবাদ কোথায় পাইলেন? কিভাবে আপনি আসলেন? যুবক এবার আল্লাহর ওলিকে জিজ্ঞাসা করার পরে আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, যুবক, তুমি দাঁড়াও, আমার চেহারার দিকে তুমি তাকায় দেখো, দেখো তুমি আমাকে চিনতে পারো কিনা। যুবক বলে, আমি আল্লাহর ওলির দিকে তাকায় বলতেছি, এত সুন্দর চেহারার মানুষ তো আর দুনিয়াতে দেখি নাই। ওগো কে আপনি, আপনার নামখানা বলেন। আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, আমি তো আর কেউ নই, আমি সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। मुबारक हो ज़माने को कि खत्मुल मुरसली आया, साहिब रहम बन करे रहमतुल लिल आलमी आया। हकीकत के खबर देने बशीर आया नज़ीर आया, हकीकत के खबर देने बशीर आया नज़ीर आया, शहनशाही ने जिसके कदम में चूमे वे फकीर आया। মদিনার পথের ধুলি চোখে দিতাম সুরমা বলি, মদিনার পথের ধুলি চোখে দিতাম সুরমা বলি, দুরুদ সালাম দিতাম প্রিয় নবীর পাক চরণে। মন আমার চাই গো যেতে মদিনার ফুল বাগানে, মন আমার চাই গো যেতে মদিনার ফুল বাগানে। মন আমার রয় না ঘরে বাংলাদেশের কোনোখানে, মন আমার রয় না ঘরে বাংলাদেশের কোনোখানে, মন আমার চাই গো যেতে মদিনার ফুল বাগানে, মন আমার চাই গো যেতে মদিনার ফুল বাগানে। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে দরুদ পড়লে লাভ আছে কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি দরুদ পড়ার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।